আমি একটা বাঁশঝাড়ের পাশে বসে আছি। দেখেছেন, বাঁশঝাড়টা বড় জোর 2 থেকে 2.5 ফুট উঁচা হবে। এটাকে বোটানিক্যাল ভাষায় বলা হয় ব্যাম্বুসা গুয়ানজিয়েন্সিস, যার ইংরেজি নাম ChineseDwarfBamboo। এটা বিশেষ করে 2 থেকে 3 মিটার পর্যন্ত উঁচু হয় এই বাঁশটা। আপনারা অনেকেই দেখে মনে করতে পারেন যে এটা বাঁশ না বা অন্য কোনো একটা ঘাস হবে, যদিও ঘাস এবং বাঁশ একই পরিবারভুক্ত, পোয়াসি পরিবারভুক্ত। এটা খুবই চমৎকার সৌন্দর্যমণ্ডিত একটা বাঁশ। এর উচ্চতা বেশি যেহেতু হয় না, সুতরাং বাড়ির পাশে যদি এটা দিয়ে চমৎকার করে বেড়া দেওয়া হয়, লম্বা করে একটু ছেটে রাখা হয়, তাহলে এর সৌন্দর্য এতটাই বেশি হয় যে আপনার বাড়ির সৌন্দর্যকে একদম অনেকাংশেই বাড়িয়ে তোলে। দেখেন কি চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন একটা উদ্ভিদ মাঝখানে রেখে বড় বৃক্ষ, তার চারপাশে গোল করে যদি এটা দিয়ে বেড়া দেন তাহলেও যেমন দেখতে দৃষ্টিনন্দন হয়। এছাড়া এটাকে টবের মধ্যে রেখেও যদি আপনার বাড়ির সামনে বা আপনার ব্যালকনিতে কোথাও রেখে দেন, আপনার বাড়ির বাইরে বসার কোনো জায়গার পাশেও যদি রেখে দেন, তাহলেও এ অনেক সৌন্দর্য বিলিয়ে দেয়। খুবই চমৎকার। এটা অর্নামেন্টাল বাঁশ। বাঁশ শুধুমাত্র আমাদের যে দৈনন্দিন জীবনের কাজে লাগে, দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, শুধু তাই না, বাঁশ খুবই অর্নামেন্টাল একটা উদ্ভিদ। একটু নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন, দেখবেন বাঁশ কত সুন্দর হয়। বাঁশ খুবই পরিবেশের জন্য উপকারী এবং পরিবেশকে সাজিয়ে তুলতে বাঁশের জুড়ি মেলা ভার। এই যে দেখেন ছোট্ট ডোয়ার্ফ ব্যাম্বু যেটা, এটা কি চমৎকার এখানে সাজিয়ে তুলেছে জায়গাটাকে, এবং এত গাঢ় সবুজ, এটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলে আপনার চোখের স্বাস্থ্যের জন্যও বেশ ভালো, এত চমৎকার। এই বাঁশটাকে নার্সারি থেকে সংগ্রহ করে নিয়ে আপনার বাড়ির আঙিনায় অথবা আপনার ব্যালকনিতে খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। আপনার বাড়ির সৌন্দর্যকে বাড়িয়ে দিবে, আর অক্সিজেন তো সে দিবেই। সো that আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারেন।